পাইপিং করানো আছে, সুন্দর করে র্যাফেল কিন্তু কারচুপি ওয়ার্ক করানো। আর নেবেন পাইকারি প্রাইসটা আরও কমবে। সুন্দর করে সিকোয়েন্সের কাজ এবং কারচুপি পেয়ে যাচ্ছেন কিন্তু অনেক চমৎকার একটা দোপাট্টা। বেশ, আমাদের কিন্তু প্রতিটা ড্রেসে কিন্তু সাইজ হয়ে যায় কোয়ালিটি বেবি পিঙ্ক কালারে, স্কিন প্রিন্ট পার্পল ডিপ জাম কালারের মধ্যে সুন্দর। চলে আসছি পোশাক মেলা শপের ভিডিও নিয়ে আমি মুক্তার বিয়াস। একেবারে ডিফারেন্ট কোয়ালিটি কিছু ড্রেস থাকবে এই ভিডিওর মধ্যে। ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে পোশাক মেলা শপ, 3/17 Eastern Mallika shopping complex, Elephant, Dhaka 1205। দুইটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 159 নাম্বারটা সবসময় দোকানে থাকে, এই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। মূলত এটা পাইকারি দোকান, যারা হচ্ছে ঘরে বসে বিজনেস করতে চান তারা অবশ্যই আমাদের শপটা একবার হলো ভিজিট করবেন। আর দূর দূরান্ত থেকে যারা আসতে পারবেন না তারা হচ্ছে 159 নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন, ভিডিও কলের মাধ্যমে হোলসেলও নিতে পারবেন। এটা হচ্ছে দেখেন বিস্কিট কালারের সাথে মেরুন কালার কন্ট্রাস্টে কিন্তু পাইপিং করানো আছে, সুন্দর করে র্যাফেল করানো আছে এবং অল ওভার বডির মধ্যে স্কিন প্রিন্টের উপরে কারচুপি ওয়ার্ক করানো আছে, সুন্দর করে কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত কারচুপি ওয়ার্ক করানো। আর সুন্দর এই ড্রেসটা কিন্তু স্লিপটা পেয়ে যাচ্ছেন, একটা সুন্দর একটা পাইপিং করানো আছে নিচে মেরুন কালারের। প্যান্টটা পেয়ে যাচ্ছেন মেরুন কালারে 100% কটনের। প্রতিটা প্যান্টের মধ্যে কিন্তু আমাদের কলি সিস্টেম দেওয়া আছে। আমি প্রতিটা ভিডিওর মধ্যে কিন্তু সেম কথাটাই বলি, কারণ হচ্ছে আপনারা যেন অন্যান্য দোকান থেকে প্রতারিত না হন। বিস্কিট কালার একটা কিন্তু দোপাট্টা পেয়ে যাচ্ছেন, 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটার। আরং কটনের এই সুন্দর ডিজাইনটার প্রাইস থাকতেছে ভিউয়ার্স মাত্র 1200 টাকা হলে এই সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। প্রতিটা প্রাইস কিন্তু fixed and final retail price. যারা পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা আরও কমবে। এটা কিন্তু সুরমা এসের মধ্যে রেওন কটনের মধ্যে অনেক চমৎকার একটা গলা র্যাফেল থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে ইউকের মধ্যে, ভরাট করানো কাজ থাকবে নিচের দামানটার মধ্যেও অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ এবং কারচুপি ওয়ার্ক করানো। সুন্দর একটা সুরমা এসের মধ্যে একটা প্যান্টও পেয়ে যাচ্ছেন অ্যাসেম্বল কাপড়ের মধ্যে, অনেক সুন্দর সফট কোয়ালিটি অ্যাসেম্বল ফ্যাব্রিক্সের মধ্যে। সাথে একটা কিন্তু দোপাট্টা পেয়ে যাচ্ছেন, কিন্তু অনেক চমৎকার একটা দোপাট্টা, ডিজিটাল প্রিন্ট একটা দোপাট্টা, 36 থেকে 46 সাইজ ভিউয়ার্স। এই ডিজাইনটা 36 থেকে 46 সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি 1500 টাকা। অনলি 1500 হলেই সুন্দর এই নিতে পারবেন হচ্ছে আমাদের পোশাক মেলা থেকে রিটেল প্রাইসে। আর যারা পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা আরও কমবে। বেশ, আমাদের কিন্তু প্রতিটা ড্রেসে কিন্তু সাইজ হয়ে যায় 48 পর্যন্ত, বাট কিছু কিছু ডিজাইনে কিন্তু 48 সাইজ স্টকে থাকে না, সেজন্য আপনাদের জানতে হলে অবশ্যই 159 নাম্বারে হচ্ছে কথা বলে নিতে পারেন অনলাইনে। আর এটা সুন্দর একটা বাটার কালারের মধ্যে একটা ডিজাইন দেখাবো সিনারি প্রিন্টের মধ্যে, কত চমৎকার করে সিনারি প্রিন্ট, নেক ডিজাইনটা দেখেন কত সুন্দর করে কিন্তু স্টিচ করানো আছে। অল ওভার বডিটার মধ্যে সিনারি প্রিন্ট করানো আছে, নিচের দামানটাও কিন্তু অনেক সুন্দর। আর ব্যাক সাইডের প্রিন্টটা দেখেন কত সুন্দর, ব্যাক সাইডের প্রিন্ট এবং স্লিপের প্রিন্টটা কিন্তু সেম থাকতেছে। পিস কালারের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, ম্যাচিং একটা দোপাট্টা পাচ্ছেন, 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। প্রাইসটা থাকবে ভিউয়ার্স ধামাকা অফার অনলি 800, অনলি 800 হলেই সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। বেবি পিঙ্ক কালারের মধ্যে আরেকটা ডিজাইন চলে আসছে ভিউয়ার্স, একেবারে ডিফারেন্ট কোয়ালিটি বেবি পিঙ্ক কালারে স্কিন প্রিন্টের উপরে সুতোর কাজ থাকবে, ডিজাইনটা টোটালি ইউনিক ভিউয়ার্স। এই ডিজাইনটা কিন্তু পরে কিন্তু আপনারা কিন্তু অফিস ভার্সিটি যে কোনো জায়গায় আপনারা যেতে পারবেন, কোনো প্রবলেম নেই, কারণ এগুলো হচ্ছে কটনের প্রোডাক্ট, গরম চলে আসে, সেজন্য 100% কটনের প্রোডাক্ট নিতে হলে পোশাক মেলা একবার হলেও ভিজিট করবেন ভিউয়ার্স। দেখেন অনেক সুন্দর একটা কিন্তু পিঙ্ক কালারের একটা দোপাট্টাও পাচ্ছেন, 36 থেকে 48 সাইজ, প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 1150 টাকা ফিক্সড প্রাইস।
আরেকটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু জাম কালারের মধ্যে, ডিপ পার্পল ডিপ জাম কালারের মধ্যে সুন্দর কিন্তু বৃত্তগুলোতে মধ্যে সুতোর কাজ থাকবে, স্ক্রিন প্রিন্টের উপরে ডলারের কাজ থাকবে, অ্যাশ কালারের একটা প্যান্ট পাচ্ছেন, সাথে একটা ম্যাচিং এ দোপাট্টা পাচ্ছেন। সো 30 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 1150 টাকা ফিক্সড প্রাইস। আর এই সমস্ত ডিজাইন নিতে হলে অবশ্যই 3/17 নম্বর শপে আসবেন, পোশাক মেলায় দুইটা নাম্বার অনলাইনের জন্য যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।